এই ছাব্বিশ থেকে সাতাশ মিনিট আগে স্টেট আসেছে আমাদের একজন তরুণ আর একজন মোফাসের বাতিল শক্তির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর সুলনিত কণ্ঠস্বর জ্ঞান এবং মেধায় যোগ্যতায় পরিপূর্ণ একজন মোফাসির মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এই ২৬ মিনিট আগে এসেছে তার মাধ্যমে টিকটপ থেকে তুলিয়া রূপসা থেকে কুরআনের বন্নি না হবে অনিবার এই ময়দান আমরা থাকো তাই ঠিক না এই জন্য কুরআনের পক্ষে থাকতে রাজি আছেন না নাই আমার ভাইরা এখানে শুনতে সেছি কি জোরে আওয়াল করে শুনতে সেছি কি এই কুরআনের মর্যাদা কম না বেশি কত বড় মর্যাদা আল্লাহর নবীর পদ্ধতি যে কোন কুরআন নাযিল হয়ে গেল আল্লাহর নবী কোরআনের কথাগুলোকে সেভ করার জন্য তারা ভরা করতেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক কাজে আয়াত কয় লাতু হারুরে তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি ও নবী থেকে মুখস্থ করার জন্য কোরআন থেকে সেভ করার জন্য কোরআনটাকে কন্ঠস্থ করার জন্য আপনার জিহব বা গতিতে সঞ্চালন করবেন না আপনার জিহবকে আপনি тараহুরা করাবেন না ওগো বন্ধু আপনি শুধু আমার জিহ্বার সঙ্গে একবার কোরআন তেলাওয়াত করো গোটা কোরআন আপনার সিনার ভিতরে দুকে দেওয়ার মালিক আমি আল্লাহ ও আল্লাহর পাওয়ার আছে না না আমরা দেখতে পেয়েছি বিগত ষোলো বছর আল্লাহর কোরআনের মহফিলে আমরা যখন কথা বলেছি আমাদের কণ্ঠ চেপে ধরা হয়েছে সেদিন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই শোককে আমরা সত্যি খিলালুল্লাহ আসনা না তাহলে শুনতে সে কি কুরআন শুনতে আসলে তিনটা জিনিস লাগে এক নাম্বার তিনটা ভিতর লাগে এক এক নিয়তে তিনটা কাজ করতে হয় এক নাম্বার শুনতে আস্তে হয় কুরআন আর দুই নাম্বারে খুশি করতে হয় আল্লাহকে আর তিন নাম্বারে আলোচনা শুনে হেদায়েত নিয়ে বাড়িতে ফিরতে হয় রাজি আছেন আপনারা তাহলে এক নাম্বার শুনতে গেছেন কি কুরআন তাহলে খুশি করবেন কাকে टारगेट আমি কোরআন এবং সন্ন্যাস গবেষণা করে যতটুকু পেয়েছি কোন ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য কোরআনের মহফিল আসে আল্লাহ পাক তাদেরকে দুইটা পুরস্কার দেয় এক নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন টার্গেট দারিদের জন্য লাভ পুরস্কার দেয় আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর সূরা ১১ নম্বর পারা নম্বর পৃষ্ঠা ১১ নম্বর লাইনে ১১১ নম্বর আয়াত সূরা তাওবার ভিতরে বলে ইন্নাল্লাহু আশতারা

তাহলে বলুন জানার মালিক কেউ প্রয়োজনী করে নিয়েছেন তিনি কে আল্লাহ প্রশ্ন রেখে দিল মোমিনদের জান মাল আমার কাছে বিক্রি করছে মোমিনরা জান্নাতে বিনিময়ে প্রশ্ন হলো সেই মোমিনরা কারা আল্লাহ নিজে উত্তর দিচ্ছে দুই নম্বর সুরা দুই নম্বর পাড়া এগারো নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইনে দুইশো সাত নম্বর সুরাতুল বাকার আল্লাহ বলেন

জোরে বলন কথা কার আর একটু জোরে বল লাগবে এই কথাটা কার তাহলে মুসলমানরা আল্লাহকে ভালোবাসার জন্য উদ্বুদ্ধ হয় মুসলমানদের একটা ইতিহাস আছে 313 জন সাহাবানে বদর মধ্যে বদর ময়দানে আমরা লড়াই করেছি ময়দান ছেড়ে দেই নাই ও লড়াই করেছি ময়দান ছেড়ে দেই নাই খন্দকে আমরা বিজয় ছিনিয়ে গেছি ময়দান ছেড়ে দেই নাই তবুকে নবী রক্ত দিয়েছে

এই ছাব্বিশ থেকে সাতাশ মিনিট আগে স্টেট আসেছে আমাদের একজন তরুণ আর একজন মোফাসের বাতিল শক্তির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর সুলনিত কণ্ঠস্বর জ্ঞান এবং মেধায় যোগ্যতায় পরিপূর্ণ একজন মুফাসসির মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এই ২৬ মিনিট আগে এসেছে তার মাধ্যমে টিকটপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুরিয়া কোরআনের বর্ণনা হবে অনিবার এই ময়দানে আমরা তাকও চাই দেখতে না এই জন্য কোরআনের পক্ষে থাকতে রাজি আছি নাই আমার ভাইরা তাহলে শোনা রাখবে কি জোরে বলন আল্লাহর কোরআন শোনা রাখবে আর আল্লাহর কোরআন শুনে নিজের জীবনটা আল্লাহর পথে ব্যয় করা লাগবে আর জীবন ব্যয় করার জন্য অন্যতম মাধ্যম হলো এই কাম আন্দোলন আর এর মাধ্যমে কোরআনের সমাজ কায়ম করা লাগবে ঠিক কিনা আল্লাহ আলমিন জানা দিচ্ছেন সাত নম্বর সারা নয় নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন ছিয়ানব্বই নম্বর আট সুরাতুল আরব আল্লাহ জানায়

আল্লাহর কোরআন দ্বারা পরিচালনা করা হয় আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হয় আমি আল্লাহ পাক প্রতিশ্রুতি দিলাম ওই দেশের সমাজ ব্যবস্থাকে আমি তো উন্নতি করে দিব আর আসমান আর জমিনের ভিতরে যত বরকতের দরজা আছে আমি আল্লাহ খুলে দিয়ে তাদেরকে ধনী বানা দেব কোরআনের যে ধনী হওয়ার জন্য আমেরিকা ভারত কিংবা চীনের কাছে হাত ধনে যে ব্যক্তি আল্লাহর কোরআনের সাথে তাকে আল্লাহ পাক তাকে ধনে বানায় দা তাহলে এই ধনী কোরআনের সাথে থাকতে রাজি আছে না নাই মুসলমান ধনী কোরআনের সাথেই থাকা লাগবে তাহলে বরকত যিনি দিবেন কিনে কে আল্লাহ সেটা আবার আদেশ যদি কোনো ব্যক্তি কোরআনের সঙ্গে থাকে

সত্য সহকারে নাজিল করে দিচ্ছে ও নবী শুদ্ধ একটাই হলো উদ্দেশ্য নবী এই কোরআন দ্বারা আপনি সমাজের মানুষের ভিতরে বিচারে পায়সালা করবেন তার মানে আল্লাহর উদ্দেশ্য হলো কোরআন দ্বারা চলবে ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন অর্থনৈতিক জীবন সামাজিক জীবন রাজনৈতিক জীবন আর রাষ্ট্রীয় জীবন এমন কি ডিসির ভবন বঙ্গ ভবন সশস্ত্র ভবন আছে সব আল্লাহর কোরআন দিয়ে সালাম রাখবে এই ফতোয়া আজ দিয়ে শান্তি আমরা আমাদের কথা নয় এটা মৌলানার কথা নয় এটা মৌলার কথা কোরআন দ্বারা সত্যের লাগবে ঠিক কিনা কিন্তু আমাদের সমস্যা হলো এক জায়গায় আমরা মুসলমান দাবি করি কিন্তু মুসলমান দাবি করার পর আল কোরআনের সমাজ চাই না আমি নামদারি মুসলমান কোরআনের সমাজ চাই না আমি হাজি দাবিদার কোরআনের সমাজ চাই না আমি মুমিন দাবিদার কোরআনের সমাজ চাই না আমি জাকাত দানকারী কিন্তু কোরআনের সমাজ চাই না আল্লাহ পাক ওয়া হুম

সবকিছু আল্লাহর কোরআন দ্বারা করতে চায় না নামাজ পড়ে কোরআনের বিধান চায় না নামাজ পড়ে কোরআনের পার্লামেন্ট চায় না হজ করে কোরআনের পার্লামেন্ট চায় না যাকাত দিয়ে কোরআনের পার্লামেন্ট চায় না মুমিন দাবি করে কোরআনের পার্লামেন্ট চায় না মুসলমান দাবি করে পাক কোরআনের পার্লামেন্ট চায় না ও নবী জানা দে ওয়া হুম মুসরিকুন তারা মুরশিদ স্যার আর কেউ না কথা কার তার মানে নামাজ এরপরে এরা এমন কি মুমিন নাম ধারিও এরা মোশরে যারা আল্লাহর করান পার্লামেন্ট পর্যন্ত ঠিক না! এই জন্য মুসলমান ভাইরা আপনাদেরকে দেখতে হবে দিনকাইমের কাইমের পক্ষে কথা বলতে গে নবী রক্ত ঝরিয়েছে দিনকাইমের কাইমের পক্ষে কথা বলতে গে সাহাবা আজমাইন রক্ত ঝরিয়েছে এই টুপি এমনি আসে নাই এই টুপি আসার পিছনে রক্ত ছিল সাহাবাদের রক্ত ছিল নবীদের রক্ত ছিল যারা পরিকল্পনা করেছিল সকল পরিকল্পনা ব্যক্ত করে দেওয়া হয়েছিল সুতরাং আজকে নব্বই আবু জাহেল জমিদার যদি কেউ ইসলামকে বাধাগ্রস্ত করে নবী যে কোন করে না নবীর উম্মতের মতানত করবে না করবে না করবে না রাজা কে দেখা সময় নাই দুই মিনিটের মতো মনে আছে নাকি সম্মানিত উপস্থিতি কালনাগার মনোযোগ দান কিন্তু যখন কোরআনের কথা বলবেন কোরআনি পার্লামেন্টের কথা বলবেন কোরআন আইনের কথা বলবেন ইসলাম আন্দোলনের কথা বলবেন সবার কোরআনের কথা ভালো লাগলো জালিমদের ভালো লাগবে না ঠিক কি না বেগুন আপনারা এলার্জি রোগীর কাছে যদি আপনি বেগুন দেন খবর আছে না নাই বেগুন কিন্তু মজার জিনিস বিশেষত রমজান মাসে কিন্তু যাদের অ্যালার্জি আছে ও কিন্তু খালি সমস্যা আছে কিন্তু যাদের বেশি অ্যালার্জি আছে দেখা যায় খাওয়া লাগে না বেগুন দেখলেই চুলকানি শুরু করে যারা আল্লাহ দৃঢ় শক্তি মুসলমান নামে দাবি করে এবারের পথে চলে না ইসলামকে মানে না ইসলাম ইন্দনের কথা আর কোরআনের পার্লামেন্টের কথা বললে এদের কলিজায় গাত্র দেওয়া শুরু হয়ে যায় ঠিক না এটা সেই মাঠ যে মাঠে সারা পৃথিবী সহ বিশেষত উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ একজন আলেন পঞ্চাশ বছর কোরআনের তাফসির করেছেন সেই কোরআনের পাখিকে জালিম গুলো মিথ্যা অববাদ দিতে দিতে তাদের জিহব্বা এত বড় করেছে গোটা জাতির সন্তানদেরকে ওইরকম একটা মিথ্যা অপবাদ দিয়েছে আল্লাহ সহ্য করে না ওই একটা মিথ্যা অপবাদ তাদের দিকে পাল্টা দেয়া জালিমদের পতন ঘটায়া মমবারি দিল্লি পাঠিয়ে দেয়া যেটা কি না আমাদের আল্লামা বলেছিলেন আমাদের আল্লামা বলেছেন আপনাদের মনে থাকার কথা বলছি এত বারো না বেশি বাড়া ঠিক নয় আমাদেরকে মৌলবাদী বলো আমরা বেজারে হয়ে না আমরা খুশি কেনা মূল হলেন আল্লাহ মূল হলেন রাসুল মূল হলেন কোরআন মূল হলেন হাদিস ঠিক কিনা সুতরাং আমরা মূলে থাকব, আর তোমরা আগাবাদি মূল থেকে এমন একটা ধারা দেবো মামা বাড়ি দিল্লি গিয়ে পড়বা সেটা ষোলো বছর পরে প্রমাণ হয়েছে বাংলার জনগণ বলতে কেমন একটা যারা দিয়েছে এরা মামা দিল্লি গেছে এদের খুঁজে পাওয়া যাচ্ছে না ঠিক কেন এই জালেম কোরআনের কথা বললে জালেমদের গায়ে জ্বালা পরে ঠিক কিনা আল্লাহ করবুল আলমিন বন্ধুর মাধ্যমে জানা বন্ধু জানাও যখন এই সত্য কথাগুলো বলা হবে জুলুম যারা করে তাদের গাত্র দেওয়া শুরু হবে সার কারণে এরা জুলুম করবে কয় কারণ তার কারণে জুলুম করবে একটা কারণ হলো ও আমি বানামালিখি কল্লা। তারা দেখবে যখন অবৈধভাবে ক্ষমতার মস্ত দিয়ে আসবে জনগণ যখন এদেরকে নির্বাচিত করবে না জনগণের কাছে যখন জবাব তিনি তা এদের কাছে থাকবে না ওমান এতে মাতা মালিকি কল্লা তখন দুনিয়ার ওই জনগণের উপরে যত সম্পদ আছে ওই দেশের ভিতরে যত সম্পদ আছে সকল সম্পদকে নিজের সম্পদ মনে করে এই জনগনের উপরে আর জুলুম চালাবে যার প্রমাণ নির্বাচনে হলফ নামায় এক লক্ষ চার লক্ষ টাকা দেখা যায় পাঁচ বছর পরে ওই ব্যক্তি চার হাজার কোটি টাকার মালিক হয় তার মানে এই ব্যক্তি জুলুমনের উপরে জুলুম করেছে ঠিক না এই জুলুমের কারণে কারণের দিকে তাকান পঞ্চান্ন হাজার হেক্টর জমি ছিল কারণে

মনে করেছেন আপনার উপরে নির্যাতন হয় উপরে নির্যাতন হয় আপনার সঙ্গীত সাথেদের উপরে নির্যাতন হয় জেলখানায় বন্দি করে কারাগারে এর ভিতরে নেওয়া হয় অনাবি আপনি হতাশ হবেন না আপনি মনি করেছেন আমি দেখি না ওয়ালা তাসাবানাল্লাহ গাফিলা আমি আল্লাহ গাফেল নই আমি আল্লাহ পাক কিন্তু দেখি ওদের সম্পর্কে আমি জানি শুধু জানি না আমি রব্বুল আলামিন ওদের সম্পর্কে কি পানি দিব এটা আমি আল্লাহ আপনার মাধ্যমে জাতির লোকদেরকে জানে আদিলাম তার মানে জালিমের কি পরিণত হবে দুনিয়ার কোন মানুষ যদি না জানে আপনারা আমার মহান মহান আল্লাহ জানেন কি জানেন না Ja!

পথে আন্দোলনের শক্তি হিসাবে দেখে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হিসাবে কবুল করুক আপনারা কি চান যারা বলেন আপনারা চান আগামের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট এটা আপনারা চান কিনা